জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা শুরু করো আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেট প্যাক সাথে রেস করব। একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পার সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা ভার্সেস একশো জন পুরুষের সাথে রেস দিয়ে একটা কথা বলো তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে শোনো যে একে হারাতে পারবে তাকে আমি এক লাখ ডলার দেবো ঠিক আছে হেরে যেও না যেন প্লিজ এখন হেরে চলো এটা ফিনিশিং লাইনে পৌঁছানোর রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলার্স সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে ওরা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে কেউ কি পৃথিবীর দ্রুততম মহিলাকে হারাতে পারবে চলো ভাই

বসে বসে গেম খেলছো তাহলে ক্রিকেট খেলো সাথে টাকা উপার্জন করো নতুন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছো 100 স্পিন একদম ফ্রি জন্মদিনে বিশাল গিফট হিসেবে পাবেন 1000 টাকা বোনাস প্রতিদিন লগইন করলেই পাবেন 205 স্পিন আর 200 টাকা ডিপোজিট পেয়ে যাবেন 3000 টাকা বোনাস 60 মিলিয়ন পুরস্কারের জোর ক্যারিবিয়ান লীগ সিপিএল টুর্নামেন্টে জিতে নিন কোটি টাকার স্বপ্ন পূরণের সুযোগ এভিয়েটর খেলুন আকাশ হেরুন জিতুন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জোরের গতিতে আর জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে বিকাশ রকেট নগদ উপায় এবং ভারতে গুগল পে ফোন পে ইউপিআই এর মাধ্যমে পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন তুমি জিতে গেছো আরে তুমি জিতে গেছো 35 তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো দৌড়েছো তুমি কি ট্র্যাকে দৌড়াও দারুন ও তোমার তো দৌড়ানো উচিত পৃথিবীর দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই চলো পরের ইভেন্টে যাওয়া যাক এরপরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্টেস্ট গ্রেটেস্ট পৃথিবীর নাম্বার 1 জেট রেসার

আর এই মানুষটা ক্ষেত্রে সত্যিই পৃথিবীর সেরা এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ যে জিতবে একটা বড় ট্রফি পাবে শুনছো কেউ একটা ট্রফি নিয়ে আসতে পারবে এই রেস্টটা শেষ হয়ে যাওয়ার আগে চ্যালেঞ্জটা খুবই সহজ ডিজে খালি থাকবে একটা জেট স্কির ওপরে যখন ঈসা থাকবে আকাশে আর যে কোর্সের একটা ল্যাপ প্রথমে কমপ্লিট করতে পারবে সে জিতে যাবে তাহলে তোমরা দুজন জিতেই ও আমাকে হারাতে পারবে না শুরু করো যাও যাও ওরা বেড়েই পড়েছে ঠিক আছে ডিজে খালি দেখুন লিড করছে কিন্তু ইশাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম ঘণ্টা একটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ঈশা সোজা পথে খুবই জোরে যাচ্ছে ও না ও এগিয়ে গেছে খালিদিককে পেরিয়ে গেল চলো খালিদ পারবে এখনো শেষ হয়নি ও কিন্তু এখনো জিততে পারে চাইলে এই টানগুলোতে জেটসকে অনেকটাই জোরে যেতে পারে খালিদের এখনো সুযোগ রয়েছে চলো যাও খালি দাঁড়ো চোরে আর কয়েকটা টান বা কি আছে পৃথিবীর সেরা হবার এটাই কিন্তু শেষ সুযোগ দাঁড়ো খালি জোরেছে পারবে পারবে খালি তুমি চলো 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 খালি তুমি পারবে চলছে কিন্তু খালি সেলিব্রেট করছে ওয়াও চলো ভাই তো বেরিয়ে গেল এটা দুর্দান্ত ছিল জেট স্যুট সত্যি ফাস্ট আর এই যে আসছে ডিজে খালি আমি সেরা কেউ আমাকে হারাতে পারবে না আমরা পেরেছি তুমি জিতে গেছো কিন্তু খালিদ সেলিব্রেট করছে যেন ও জিতেছে আমার জিতে খুব ভালো লাগছে না আমি জিতেছি আরে ভাই ভাই আমি জিতেছি আমরা সবাই উইনার তোমাকে তাহলে আরেকটা তাহলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখবো ঠিক আছে তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক তুমি জিতে গেছো ওর কান দিও না খালিদ আমি এবারে দুজনকে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব থেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সব বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডোকে হারিয়েছিল যেটা হয়তো খালিদ কে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যে একজন ফ্যান আমি এক লাখ ডলার দেব আর খালিদ জিতলে ও পেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছি আমি আগে বলেছিলাম ফিফটি ফিফটি চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে নাইনটি টেন তুমি এতটা প্রচুর কনফিডেন্ট রোনাল্ডোকে কে হারিয়েছে বলে রোনাল্ডো চেষ্টাই করে নিজে তার আর নিজেকে ভাবছে এখন দারুন ফুটবল খেলে তৈরি হয়ে যাও লাগ ব্রো ঠিক আছে স্পিড তোমার ফ্যানের এক লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যান্সদের জন্য আমি জিতবই ভাই ও কি টার্গেটে হিট করতে পারবে হিট করো ও কোথায় গেল

ওহ এটা একটু নিচ দিয়ে বেরিয়ে গেল তুমি কি ওকে একটু করোনা দেখাবে না রোনাল্ডোর মতোই ওর সাথে করবে ও মাই গড এটা 2 নম্বর ছিল ও মাই গড স্পিড তোমার ফ্যানদের জন্যও করো ও একটা তো নিশ্চয়ই হিট করবে ও মাই গড আমি একটু হলেও স্পিড চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে এই একই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডো কে হারানোর পর এখন স্পিড কে হারাচ্ছ দেখা যাক এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালি তোমাকে আরেকটু হলেই তিন শূন্যতে হারিয়ে দিচ্ছিল আশা করি রোনাল্ডো দেখছে না

ও করে ফেললো ও টাই করে ফেললো ও একটা কথাও বলছিস দুই দুই হয়ে গেছে স্পিড গোটা পৃথিবী জানতে চায় কিছু একটা বলো কিছু একটা বলো রোনাল্ডো যে ফাইনাল টার্গেটে হিট করবে সে জিতে যাবে খালি তুমি এখানেই শেষ করতে পারো হয়তো এখানেই শেষ ও মাই গড ও চলে যাও আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি আমার বিশ্বাসই হচ্ছে না এই দুজনের মধ্যে কেউই হাল ছাড়ছে না আর আমি জানি যে যেকোনো মুহূর্তে এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে এক লাখ ডলারস এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানি সবকিছু শেষ করাল চলো হিট করে দেখাও স্পিডের ফ্যান কে জেতার জন্য 1 লাখ ডলারস ভালো করেছো ভাই গুড গেমbro এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডাগ অফ ওয়ারে কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেন কে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে ও এটা পারবে না শুরু করো

সত্যি একটা গোটা প্লেন কে টানছে এ হলো তোমাদের অপনেন্ট কি ও মাই গড ও ও মাই গড জিতবো তুমি পারবে না ও ও ওই মাত্র একটা প্লেন কে টানলো কি মনে হচ্ছে ওকে টাগ অফ ওয়ারে হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো পরের 1v1 এর জন্য আমরা গেছিলাম সাবানা বারানাস বেসবল গেমে হাই এভরিবডি তোমরা সবাই কেমন আছো আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি সেটা হলো কায়লা ডব্লিউ আর বই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার আমি চেষ্টা করবো কিন্তু যদি ডেল গেটার ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের যে কেউ ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমার প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এ তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা যে ক্যাচ করলেই আউট হয়ে যাবে ওহ দুঃখিত চ্যান্ডলার তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাচটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলার তুমি কি কি বলতে চাইবে পঞ্চাশ হাজার ডলারের জন্য থ্যাংক ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাস্টা ধরেছিল তার কারণ হল আমরা তোমাকেও দেব 10000 ডলার চ্যানলারকে আউট করার জন্য কনগ্রাচুলেশনস ধন্যবাদ চ্যানলার কি বলতে চাই ওর জন্য তুমি আউট হয়ে তুমি আমার সাথে এটা কেন করলে ক্ষমা করো ক্ষমা করো মজা করছি কনগ্রাচুলেশনস চ্যানলার এটা খুবই খারাপ ব্যাপার হ্যাঁ ঠিক বলেছো আমার মন খারাপ আমি আবার 50000 ডলার দেব যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারে ও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান যে চ্যানলারের এর ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলার কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে? তোমায় খুব দরকার ভাই, তোমায় খুব দরকার। এটাই হলো চ্যান্ডলারের শেষ সুযোগ। সেই সময় এসে গেছে। এবার প্রথম বল করা হচ্ছে। সুইং করেছে কিন্তু বেস। একটা স্ট্রাইক। একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে। এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যানলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে। ও ও চলো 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 চলো। খুব কাছে রয়েছ তোমাদের বাবা জিতে গেল পঞ্চাশ হাজার ডলার তোমাদের বাবাই তাহলে সেরা বাবা তাই তো তুমি ওকে কিছু বলতে চাইবে চ্যানলার সরি হ্যাঁ চলো পরে চ্যালেঞ্জে যাওয়া যাক এর পরের কম্পিটিশনে এখনো অব্দি দেখা সব থেকে হাড্ডা হাড্ডি লড়াই হতে চলেছে যদি র্যান্ডম ছেলেটা জনি এই গল্ফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেসলাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গলফ করছে খুঁজে পেয়েছি তোমার মিস্টার বিস্ককে সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইস এন্ড দেচেম্বো যে এখনকার অন্যতম সেরা গল্ফ প্লেয়ার প্রথমে টেসলাই হিট করতে পারে তাহলে ওর সবথেকে বড় ফ্যান কে আমি টেসলাটা দিয়ে দেব চলো আর অবশ্যই যেহেতু ও পৃথিবীর অন্যতম সেরা গল্ফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেব কিন্তু ও পাবে একটা গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে ওয়া

ওপর দিয়ে পেরিয়ে গেল এটাও সেকেন্ড বার করছে এটা ভালো মেরেছে মনে হয় এটা লাগবে না ও ওটা ডকে হিট করলো কিন্তু টেস্ট লাগে না খুব কাঁচা কাঁচা ছিল আর তিনটে শট জনি খুব বেশি সুযোগ কিন্তু তুমি পাবে না হায় হাওয়ার বেরিয়ে গেল হ্যাঁ ঠিক আছে শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফিস্টেবলস নিয়ে কিছু কথা বলবো কিছুদিন আগেই আমরা লঞ্চ করেছি 70 কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার সব রকম সাইজে अवेलेबल আছে মিল্ক চকলেট মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিনাট বাটার কম ভালো করে অনেকগুলো ফিস্টেবলস পাবে আর এক্সক্লুসিভলি এটা अवेलेबल আছে কস্টকোতে হ্যালোইন চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো এবার তোমার মাথা বাঁচাও ও ভালো শর্ত করছি যাবে এটা কি হয়ে যাবে ও ভাই বাই কি কি ছিল জনি তুমি পারবে না আবার পেরিয়ে গেল ঠিক আছে আমার পালা এই তো খুব ভালো সামনে দিকে যাবে ঠিকঠাকই যাচ্ছে ও মাই গড এবার যাবে মনে হয় এটা যেতে পারে মনে হচ্ছে এটা যাবে আর you ready for XM copy trading? এবার তোমাকে পারতেই হবে জানি প্রায় লক্ষ্যের দিকে এগোচ্ছে এটাই হতে পারে তোমার শেষ সুযোগ জনি এবার ক্লান্ত হয়ে যায় তুমি কি ক্লান্ত জনি তোমার জায়গায় চ্যানেল আর মারবে নাকি আমি পাঁচবার চেষ্টা ও ভাই ও বলছে ও এখন সাথে বাজাবে কিন্তু পারলে জনি জিতবে কে হর্ন মারলো ভাই এখন এটা যদি নোলান হয় তাহলে মেরে ফেলব হয়ে গেছে এটা তোমার টিমের তিন নম্বর শট এটাই তোমার শেষ সুযোগ হতে পারে চ্যানেল কাছে কোনো চান্স চান্স নেই

আমি ব্রাইসন কে হারিয়ে দিয়েছি ভাই ব্রাইসন আমাদের হারতে হবে ও ভাই নতুন টেসলার জন্য কংগ্রেস চ্যানলার তুমি ব্রাইসন ডে চাম্বুর থেকে ভালো খেলো চলো পরের চ্যালেঞ্জে আমাদের ফাইনাল চ্যালেঞ্জে একশো জন বাচ্চা মুখোমুখি হবে পৃথিবীর সব শক্তিশালী মানুষের বিপক্ষে কিন্তু তার আগে এখন আমাদের সাথে আছে ডেরিয়াস যে বাঘের থেকে উঁচুতে লাফিয়েছিল। নিজের সর্বোচ্চ লাফের ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে দিয়ে সে ডাঙ্কান টেস্টে লড়াই করবে ড্রুস্কির বিরুদ্ধে হ্যাঁ একটা ট্র্যাম্পোলিনের সাথে এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস্কি করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে ওর কাছে এইসব ডান কিছুই নয় কোনো ব্যাপার না ছেলেরা ট্রাম্পলিন নিয়ে এসো এবার ড্রুস্কি কে এর উপরে লাফিয়ে বাস্কেট করতে হবে কেউ একজন টেস্ট করে দিলে ভালো হয় ভয় পাচ্ছ এটা ভেঙে যাবে কারণ যারা এটা করেছে তাদেরকে আমি একদম চিনি না চিন্তা নেই মরবে না ওকে ঠিক আছে তুমি পারবে চলো ভাই এবার ঠিক আছে মাইকেল জর্ডান ও ও ডংকান दस्ते হাড় হাডি লড়াই হতে চলেছে টেম্পলিনটা কি কাট করেছে ভাই বল ভাই গোলটাকে 1.5 ফুট করে দাও শুরু করা পৃথিবীর নাম্বার 1 জাম্পার ও মাই গড ঠিক আছে 1.5 ফুট তৈরি হলি মেরে দাও চলো আমি পারবো কাম অন রুস্কি নিশ্চয় এগারো ফুট লাফিয়ে ফেলবে ঠিক আছে ঠিক আছে ও আমার মনে হচ্ছে নিজের লিমিট ক্রস করে দিচ্ছে

সাড়ে এগারো ফুট লাফাতে পারবে কি আমার মনে হয় না আমি ও মাই গড এটা এত ভালো একটা বালতি এবার এটা কিন্তু খুবই কঠিন ওই এসো এটা তো অনেকটা উঁচু ওহ মাই গড ডেড়িয়াস তোমার দুটো পাই শুনেছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভেতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনও পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাক ও পারে কি না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেড়িয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জাম্পটা দিতে ডাঙ্ক করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে ভাই তুমি পারবে হ্যাঁ দেবে? সবাই এটা জানে যে তোমার মানসিকতা একজন সবাই তোমার প্রতি সম্মান বেড়ে যাবে হ্যাঁ আমি করে দেখা সবাই আমাকে সম্মান ভাই চলো কি তোমার দরকার নেই তোমায় এটা নিয়ে না ঠিক আছে চলো ভাই আমাকে ভাই নিঃশ্বাস না ঠিক আছে রোজকে তুমি কি কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর সেরা অ্যাথলিট হতে পারবে বলো আমি সেই তাহলে প্রমাণ করো

এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তো তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পোয়ারের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্ট দেবো তুমি কি তৈরি তোমরা কি তৈরি ঠিক আছে শান্ত হও থ্রি টু অবাক করে দিল ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে নিয়ে এসেছি এদের চেহারা কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এতটা ছোট মনে হয়নি তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাককে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিত ভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে থ্রি টু শুরু করো বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই বাচ্চারা আবার করলো এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিমকে রীতিমতো লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা জিতছে বাচ্চারা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও বাচ্চারা তো চমৎকার করে ফেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম

আটজনকে টানা এবারে অনেকটাই কঠিন এবার বাচ্চারা টানতে শুরু করেছে আমি এটা তোমাদের চোখে দেখতে পাচ্ছি ঠিক আছে আর এবার যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিম এখন তৈরি থ্রি টু ওয়ান শুরু করো টানো টানো নিজেদের শক্তিকে দিয়ে টানো ও মাই গড ওদেরকে টানছে ওদের টিম ওয়ার্ক দেখো ওরা এবারেও এগিয়ে আছে এদিকে 10 জন অনেকটাই পরিশ্রম করছে ও ওরা আটকে গেছে